আচ্ছা, এখন গোটা রাজ্য জুড়ে চলছে SIR। বাড়ি বাড়ি গত 4 তারিখ থেকে শুরু হয়েছে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন এবং সেখানে যদি আপনার 2002 সালে ভোটার তালিকায় নাম থাকে তাহলে সেক্ষেত্রে কোনো রকম কোনো মানে সে অর্থে কোনো নথি জমা দেওয়া হচ্ছে না। সেখানকার যে 2002 সালে যে আপনার ভোটার তালিকায় নাম রয়েছে সেই নথিটা যদি আপনি সাবমিট করছেন তাহলে কিন্তু আপনার আর কোনো রকম কোনো হ্যাপা নেই। না হলে কিন্তু সেই আপনার যে 11টা নথি সেটা সাবমিট করতে হবে, সমস্ত রকম যে সমস্ত তথ্যগুলো দেওয়া লাগবে, ফর্ম ফিল আপ করতে হবে, এরকম বিষয় রয়েছে। কিন্তু এখনো বহু মানুষের কাছে এনুমারেশন ফর্ম এখনো তারা পাননি। আজকের আমার এপিসোড হচ্ছে, যদি এই এনুমারেশন ফর্ম যদি আপনি না পান তাহলে কি করবেন, কি করা দরকার সেটা কি জানেন? নমস্কার, আমি হরিহর। আজকে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের বলবো যে এই বিএলওরা বাড়িতে এসে যদি আপনাদের কাছে এই এনুমারেশন ফর্ম না দেয় সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয়। বিষয়টা হচ্ছে যে 4 তারিখ থেকে শুরু হয়েছে নভেম্বরের 4 তারিখ, 4ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু বাড়ি বাড়ি বিএলওরা যাবেন এই ফর্ম নিয়ে। এখনো পর্যন্ত প্রায় 2 কোটি ওপরে আমাদের রাজ্যে প্রায় 2 কোটিরও বেশি, অন্তত আজকে মানে 7-8 তারিখের মধ্যে প্রায় পৌঁছে অনেক বেশি জায়গা রিচ করতে পেরেছে, ফর্ম বিলি করা সম্ভব হয়েছে। কিন্তু এখনো বহু মানুষ এই ফর্ম পায়নি। ফলে অনেকে উদ্বেগের মধ্যে রয়েছে কি ফর্ম আসবে না বা কি করণীয়, এটা নিয়ে কিন্তু উদ্বেগ সবার রয়েছে। সেই উদ্বেগ বা উৎকণ্ঠা যাতে না হয় তারও ব্যবস্থা করে রেখেছে হচ্ছে নির্বাচন কমিশন। কি করেছে? যাতে কোনোভাবেই কোনো সমস্যায় পড়তে না হয়, উদ্বেগে কাটাতে না হয় নাগরিকদের, তার জন্য কি ব্যবস্থা করেছে আজকে আপনাদেরকে সেটা বলবো। বিষয়টা হচ্ছে যে আপনাদের যে ECI net, তার একটা অ্যাপ রয়েছে, আপনি সেই অ্যাপে যান। অ্যাপে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে যে voters.eci.gov.in এই ওয়েবসাইটে আপনি যখন লগ ইন করলেন, লগ ইন করার পর আপনার যেটা আসবে সেটা হচ্ছে কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস, এই ধরনের একটা অপশন আসবে। আর একটা অপশন আসবে book a call with BLO।
এই দুটো অপশন আপনি পাবেন। এবার ওই অপশনের মধ্যে যে কোনো একটা বেছে নিয়ে আপনি কিন্তু আপনার ওই যে ভোটার আইডি কার্ড যেটা রয়েছে, আপনার নাম্বারের যে কার্ডটা রয়েছে, সেটা আপনি ওখানে ইনপুট করবেন। আর ইনপুট করার পরেই আপনি খুব সহজেই আপনার এলাকার BLO যিনি আছেন তার নাম, ফোন নাম্বার পেয়ে যাবেন, তার সাথে যোগাযোগ রাখবেন বা যোগাযোগ করবেন এবং খুব সহজেই যোগাযোগ করার পরে কি কি নথি লাগবে বা আপনার যে সমস্ত কেন আপনি ফর্ম পেলেন না, কেন আসবেন না বা কবে আসবেন, এভরিথিং সমস্ত তথ্য কিন্তু জানতে পারবেন। ফলে উদ্বেগ উৎকণ্ঠা হওয়ার কিছু নেই। নিয়ম মেনে আপনি আপনার সংশ্লিষ্ট বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, আপনার নথি সাবমিট করবেন। যদি আপনার 2002 সালে আপনার ভোটার তালিকায় নাম থাকে তাহলে উদ্বেগ উৎকণ্ঠার কোনো বিষয় নয়। যেদিন BLO আসবে তাকে সমস্ত ডকুমেন্টস সাবমিট করবেন, ওয়েল অ্যান্ড গুড, ক্লিয়ার সবকিছু। আর যদি সেক্ষেত্রে আপনার কাছে সত্যি 2002 সালে আপনার ভোটার তালিকায় নাম না থাকে তাহলে উদ্বেগ হওয়ার কিছু নেই, কারণ কমিশনের যে গাইডলাইন রয়েছে তাতে যে ধরনের ডকুমেন্টের কথা বলা হয়েছে, এর আগে আমি এটা নিয়ে ভিডিও করেছি যে 11টা যে নথি, সেই নথি আপনি সাবমিট করবেন এবং সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করে জমা দেবেন এবং অ্যাজ ইউজুয়াল আপনার যে আপনি ভারতীয় নাগরিক তার প্রমাণ হয়ে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। ফলে এটা নিয়ে অযথা উদ্বেগ উৎকণ্ঠা হওয়ার কোনো কিছু কারণ নেই, এটা বলা হচ্ছে কমিশনের পক্ষ থেকে। এই আবহের মধ্যে যে বিষয়টা হচ্ছে যে বহু জায়গায় দেখা যাচ্ছে যে মৃত্যুর ঘটনা হচ্ছে, এটা নিয়ে রাজনীতি চলছে, সেই কচকচানিতে যাব না। কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে সমস্ত রকম পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিন এই SIR নিয়ে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।